আসসালামু আলাইকুম। প্রত্যেকটা নতুন ইউটিউবারের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন ইউটিউবার হতে চান তাহলে কিন্তু আপনাকে ইউটিউবের যে পরিচালনা করার অ্যাপস রয়েছে ওয়াইটি স্টুডিও, সেই ওয়াইটি স্টুডিও অ্যাপসটা সঠিকভাবে ব্যবহার করা শিখতে হবে। কারণ এই ওয়াইটি স্টুডিও অ্যাপসটা দিয়েই ইউটিউবের সমস্ত কিছু পরিচালনা করা হয়। আপনার ভিডিওতে কত ওয়াচ টাইম আসলো বা লাস্ট আঠাশ দিনে কত ভিউজ আসলো, তারপর আপনার ভিডিওতে লাস্ট আটচল্লিশ ঘন্টায় কত ভিউজ আসলো, আপনার ভিডিওতে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স এবং থাম্বনেল, এই যে বিষয়গুলো রয়েছে এইগুলো সব কিছু কিন্তু এই ওয়াইটি স্টুডিও অ্যাপস দিয়ে ব্যবহার করা হয়। সেজন্য আপনাকে শিখতে হবে কীভাবে ওয়াইটি স্টুডিও সঠিক নিয়মে ব্যবহার করতে হয়। তো চলেন আপনাদেরকে এই ভিডিওতে জানাবো কীভাবে ওয়াইটি স্টুডিও অ্যাপসটা সঠিকভাবে ব্যবহার করবেন। এই ভিডিওটা আপনি স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না, সেই জন্য আপনাদেরকে বলবো একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে আপনি ইউটিউব চ্যানেলটা সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল, তারপর কত ভিউজ আসলো, কত ওয়াচ টাইম আসলো, সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন কোথায় গিয়ে কি দেখতে হয়। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো আমরা চলে আসছি আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপসটার ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথমে আপনি দেখতে পারবেন আপনার চ্যানেলের নাম, তারপর সাবস্ক্রাইব সংখ্যা, তারপর এই যে দেখতে পাচ্ছেন চ্যানেল অ্যানালাইটিক্স, এখানে দেখতে পাচ্ছেন ভিউজ কত পেয়েছেন এবং ওয়াচ টাইম কত পেয়েছেন, সবগুলো কিন্তু এখানে শো করতেছে। লাস্ট আঠাশ দিনে আপনি কতগুলো ভিউজ এবং কতগুলো ওয়াচ টাইম পেয়েছেন সেটা সর্বপ্রথম আপনি ড্যাশবোর্ডে আসলে দেখতে পারবেন। তারপর নিচের দিকে আপনি যদি যান তাহলে দেখতে পারবেন আপনার তিনটা ভিডিও এখান থেকে শো করবে, তিনটা ভিডিওর অ্যানালাইটিক আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপর আপনি যদি এখানে ডান পাশে একটা অপশন দেখেন কন্টেন্ট, এই অপশনে ক্লিক করেন। এই অপশনে ক্লিক করলে আপনার চ্যানেলের যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো এখান থেকে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি সর্বপ্রথম ভিডিও, তারপর দেখতে পাচ্ছেন শর্টস, তারপর দেখতে পাচ্ছেন প্লেলিস্ট। এখানে কিন্তু তিনটা অপশন আপনার শো করতেছে। তো আপনি যদি ভিডিওর সব ভিডিওগুলো একবারে দেখতে চান সেক্ষেত্রে যে ভিউ অল, ভিউ অলে যদি ক্লিক করি তাহলে আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো এই যে সিরিয়াল বাই এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সিরিয়াল বাই সব ভিডিও দেখা যাচ্ছে। তো আপনি যদি আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স এগুলো সেট করতে চান সেক্ষেত্রে আপনাকে সেই ভিডিওর উপরে ক্লিক করতে হবে। সেই ভিডিওর উপরে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার ভিডিওর যে অ্যানালাইটিক্স। তো তারপর আপনি যদি এখানে আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল এগুলো চেঞ্জ করতে চান বা কিভাবে ব্যবহার করবেন, তো এগুলো ব্যবহার করার জন্য যে দেখতে পাচ্ছেন পেনের মতো একটা আইকন, এখানে একটা ক্লিক করবেন। পেনের মতো আইকনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, তারপরে যে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্স, তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি। এটা আপনি এখান থেকে তিনটা অপশনে মানে তিনভাবে আপলোড করতে পারবেন। একটা হচ্ছে পাবলিক, এই পাবলিক অপশন সিলেক্ট করে আপলোড করে সাথে সাথে পাবলিক হয়ে যাবে। তারপর আনলিস্টেড, এখানে আনলিস্টেড অপশনে সিলেক্ট করে যদি আপনি ভিডিওটা আপলোড করেন সেক্ষেত্রে আনলিস্ট থাকবে। তারপর প্রাইভেট, তারপর শিডিউল। এই শিডিউল করে আপনি আপনি যে টাইমে ভিডিওটা আপলোড করতে চান সে টাইমে কিন্তু এখান থেকে আপলোড করতে পারবেন।
আপনি জাস্ট এখান থেকে তারিখ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে টাইম, তারপর পিএম, এএম এগুলো সিলেক্ট করে আপনার মতো করে আপনি আপলোড করতে পারবেন। তারপর আপনারা যদি থাম্বনেল সেট করতে চান আপনাদের ভিডিওতে, সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন পেনের মতো আইকন, এখানে আর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ, চেঞ্জ লেখার উপর ক্লিক করবেন। যদি থাম্বনেল ব্যবহার না করে থাকেন সেক্ষেত্রে এখানে দেখাবে কাস্টম থাম্বনেল। তো এখানে ক্লিক করে জাস্ট আপনার যে থাম্বনেল রয়েছে সেই থাম্বনেলটা সিলেক্ট করলে সেখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ডান অপশনে ক্লিক করলে আপনার সেই থাম্বনেলটা সেট হয়ে যাবে। তো আমার যেহেতু থাম্বনেল সেট করা আছে সেক্ষেত্রে আমি দেখালাম না। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন লোকেশন, লোকেশন আপনার এই যেটা বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রি হলে সেই কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লেলিস্ট, প্লেলিস্ট তৈরি করে তারপর আপনার ভিডিওটা আপলোড করতে পারবেন। এখান থেকে যে প্লেলিস্ট আপনি আপলোড করবেন জাস্ট সেই প্লেলিস্টে সিলেক্ট করে দিলেই, তারপর ডান অপশনে ক্লিক করে দিলেই সেই প্লেলিস্টের ভিতরে আপনার ভিডিওটা সেট হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন, তারপর এখান দেখতে পাচ্ছেন ইনভাইট এ কোলাবরেটর, মানে আপনার ভিডিও আপনি চাইলে কোলাবরেট করতে পারবেন বড় চ্যানেলগুলোর সাথে, বা আপনার যদি অন্য কোনো চ্যানেল থাকে সেই চ্যানেলের সাথে কোলাবরেট করতে পারবেন। তারপরে যে আল্টারেট কন্টেন্ট, এখানে আপনি যদি আপনার এআই রিলেটেড কোনো কিছু দেখিয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস দিবেন, অন্যথায় আপনি নো দিবেন। তো এখান থেকে নো দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্যাগস, এই যে মোর অপশন, এখানে সিলেক্ট করলে আপনি দেখতে পাচ্ছেন এই যে ট্যাগ, এখান থেকে আপনি অ্যাড ট্যাগে ক্লিক করে আপনি এরকম করে আপনার ভিডিওতে ট্যাগ ব্যবহার করতে পারবেন। তো আপনি জাস্ট যে ট্যাগ ব্যবহার করতে চান সেই ট্যাগ এখান থেকে ব্যবহার করতে পারবেন। এখানে আমি জাস্ট একটা ট্যাগ ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট লিখে দিলাম ফেসবুক, তারপর এই অপশনে একটা ক্লিক করে দিলেই এই ট্যাগটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনার ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। এগুলো কিন্তু আপনি একদম ডিফল্টভাবে অ্যাড করতে পারবেন। যে ক্যাটাগরি সিলেক্ট করবেন সেই ক্যাটাগরি অটোমেটিক সেট হয়ে থাকবে আপনি যে কোনো ভিডিও আপলোড করার ক্ষেত্রে। এটা আপনি ইউটিউবের ক্রোম ব্রাউজার গিয়ে ড্যাশবোর্ড থেকে করতে পারবেন, সেটা আমি একটা ভিডিওতে দেখিয়েছি, আপনি চাইলে আমার সেই ভিডিওটা দেখে শিখতে পারেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট, এখানে কমেন্ট অন করে দিবেন, আপনার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট অন করে দিবেন। তো এখান থেকে আমি কিছু চেঞ্জ করব না, সেক্ষেত্রে আমি ডিসকার্ড এই অপশনে ক্লিক করে দিলাম। তো তারপর আপনাদেরকে যদি দেখাই, এখান থেকে আমি দেখিয়েছিলাম আপনার এই যে শর্ট ভিডিও, সেটাও এই যে ভিউ ওয়ালে ক্লিক করলে আপনার সমস্ত শর্ট ভিডিও সিরিয়াল বা এখানে শো করবে, আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এখান থেকে আপনার যেটার অ্যানালাইটিক্স দেখতে প্রয়োজন সেটা ওখান থেকে সেমভাবে দেখতে পারবেন। তারপর এখান দেখতে পাচ্ছেন প্লেলিস্ট, সেমভাবে প্লেলিস্টও দেখতে পারবেন। তারপরে ভিডিওর ভিউ ওয়ালের এই অপশনে একটা কাজ রয়েছে, সেই কাজটা হচ্ছে আপনি যদি আপনার যে ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ রয়েছে সেই ভিডিওটা সবার উপরে নিয়ে আসতে চান, মানে আপনি এখানে আপলোড করেছেন সেই ভিডিও আপনি এখানে সিরিয়াল বাই খুঁজতে চাচ্ছেন না, চাচ্ছেন পপুলার ভিডিওটা সবার আগে আসবে, তারপর এখান থেকে আপনি সেই ভিডিওর অ্যানালাইটিক্সে প্রবেশ করবেন। সেক্ষেত্রে শর্ট বাই এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন মোস্ট ভিউয়েড, এখানে ক্লিক করলে আপনার সবচেয়ে বেশি যে ভিউজ রয়েছে যে ভিডিওটা, সেই ভিডিওটা সবার উপরে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যানালাইটিক্স, এই যে এইখানে যদি আপনি আসেন, অ্যানালাইটিক্সে ক্লিক করলে আপনি সর্বপ্রথম এখানে দেখতে পারবেন ভিউজ, তারপর এখানে দেখতে পারবেন ওয়াচ টাইম, তারপর এখানে সাবস্ক্রাইব, তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন টপ কন্টেন্ট, মানে লাস্ট আঠাশ দিনে কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ পেয়েছেন সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আর সেই লাস্ট আঠাশ দিনের সবচেয়ে টপ যে ভিউজ রয়েছে সেই ভিডিও ক্যাটাগরিতে বা সেই ভিডিও টপিকে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনি আরও বেশি ভিউজ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিয়েল টাইম ভিউজ, মানে লাস্ট আটচল্লিশ ঘন্টায় আপনার চ্যানেলে কয়টা ভিউজ আসছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন, এবং কোন ভিডিওটায় কয়টা ভিউজ আসছে সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। রিয়েল টাইমে এখানে যদি ক্লিক করেন, এখান থেকে আপনি চাইলে আপনার ষাট মিনিটে কয়টা ভিউজ পেয়েছেন সেটাও এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ষাট মিনিটে আমি আঠাশটা ভিউজ পেয়েছি। তারপর ভিডিওতে মানে লং ভিডিওতে কয়টা ভিউজ পেয়েছেন, শর্ট ভিডিওতে কয়টা ভিউজ পেয়েছেন, সমস্ত কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে এই কন্টেন্ট অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন, কন্টেন্ট অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন আপনি এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন ইমপ্রেশন, লাস্ট আঠাশ দিনে আপনার চ্যানেলে কত হাজার ইমপ্রেশন আসছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, সেই ইমপ্রেশন যে পাঠিয়েছে তার ইমপ্রেশন অনুযায়ী ক্লিক থ্রু রেট কত পার্সেন্ট সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর অ্যাভারেজ ভিউজ ডিউরেশন, মানে আপনার ভিডিও অ্যাভারেজে কত মিনিট বা কত সেকেন্ড দেখতেছে সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন how views find your videos, মানে আপনার ভিডিও কোন ফিচার থেকে সবচেয়ে বেশি দেখা হয়েছে লাস্ট আঠাশ দিনে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। যে দেখতে পাচ্ছেন ব্রাউজ ফিচার, তারপর ইউটিউব সার্চ, তারপরে আছে আদার ইউটিউব ফিচার, এই সমস্ত ফিচার থেকে কিন্তু আপনার ভিডিওটা সবচেয়ে বেশি দেখা হয়েছে। সিরিয়াল বাই এখানে দেওয়া আছে, আপনি জাস্ট এখান থেকে দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ টার্মস, মানে আপনার চ্যানেলে লাস্ট আঠাশ দিনে যে দর্শকগুলো আসছে তারা কি লিখে সার্চ দিয়েছে সেটা কিন্তু এখানে শো করতেছে। যে দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলে রোস্টিং ভিডিও এডিটিং, তারপর রোস্টিং ভিডিও এডিট, তারপর রোস্টিং ভিডিও কীভাবে বানাবো, রোস্টিং ভিডিও কীভাবে বানাবো, এই সমস্ত কিওয়ার্ড লিখে কিন্তু লাস্ট আঠাশ দিনে সবচেয়ে বেশি সার্চ করা হয়েছে। তো সেই জন্য এই আমাদেরকে এখানে কিওয়ার্ডগুলো দেখাচ্ছে। তারপর এখান থেকে আপনি আরেকটু ডান পাশে আসলে দেখতে পারেন কন্টেন্ট সাজেশন you, মানে আপনার কন্টেন্ট কার ভিডিওর সাজেশনে বা কোন ভিডিওর সাজেশনে গেছে সেটাও দেখতে পারবেন। তারপর এখান দেখতে পাচ্ছেন কন্টেন্টের ডান পাশে অডিয়েন্স, অডিয়েন্সে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন আপনার যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সগুলো কোথা থেকে আসছে বা তাদের বয়স কত, সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এইজ কিন্তু দেখাচ্ছে তাদের বয়স, মানে তেরো থেকে সতেরো, এই যে বয়সের এই রেঞ্জের যে বয়স রয়েছে তেরো থেকে সতেরো, তারা তিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেখছে। তারপর আঠেরো থেকে চব্বিশ রেঞ্জের যারা বয়স রয়েছে তারা কিন্তু সাতত্রিশ পার্সেন্ট দেখেছে। তারপর পঁচিশ থেকে চৌত্রিশ ইয়ং জেনারেশন, তারা কিন্তু আমার ভিডিওটা উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, মানে আমার এই চ্যানেলের ভিডিওগুলো লাস্ট আঠাশ দিনে পঁচিশ থেকে চৌত্রিশ রেঞ্জের দর্শকরা সবচেয়ে বেশি দেখে। তারপর দেখতে পাচ্ছেন জেন্ডার, মেল ফিমেল, পুরুষ মহিলা, কারা কত পার্সেন্ট দেখছে। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনার দেশ, মানে কোন দেশ থেকে কত পার্সেন্ট ভিউজ পেয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে আমি পেয়েছি ছিয়াত্তর পার্সেন্ট, তারপর ইন্ডিয়া থেকে তেরো পার্সেন্ট। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রেন্ডস, এই ট্রেন্ডসে যদি ক্লিক করেন, ট্রেন্ড হচ্ছে আপনার চ্যানেলের কোন ভিডিও বা কোন টাইটেলে ভিডিও সবচেয়ে বেশি ট্রেন্ড চলতেছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন টপ সার্চ, এখান থেকে আপনি চাইলে টপিক আইডিয়াও নিতে পারবেন। যে দেখতে পাচ্ছেন টপ সার্চ, এখানে টপ সার্চে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এই সমস্ত কিওয়ার্ডগুলো লিখে আপনার ক্যাটাগরির ভিডিওগুলো কিন্তু বেশি দেখা হচ্ছে। সেই জন্য এখানে দেখা যাচ্ছে latest thumbnail for YouTube videos, unique channel idea for YouTube, এইগুলো থেকে আপনি কন্টেন্ট আইডিয়া নিতে পারবেন এবং সেই আইডিয়া নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তারপর আমার চ্যানেল রিলেটেড রিসেন্ট যে ভিডিওগুলো বেশি পারফরমেন্স করেছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। যে দেখতে পাচ্ছেন এআই দিয়ে টাকা ইনকাম, এখানে কিন্তু লাস্ট আট দিনে সাতানব্বই হাজার একশো ভিউজ পেয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুই সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড করছে, মাত্র দুইটা উপায় চালু করুন কন্টেন্ট মনিটাইজেশন, সেটা কিন্তু দুই সপ্তাহ আগে চোদ্দ হাজার ভিউজ আসছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন top five high paying income skill to learn in দুই হাজার পঁচিশ, এখানে রিসেন্ট ভিডিও, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন সিরিয়াল বাই কিন্তু আরও অসংখ্য ভিডিও আপনাকে দেখাবে। আর এই টপিকে যদি আপনি ভিডিও তৈরি করেন আগের তুলনায় অন্যান্য টপিকের তুলনায় এইসব টপিকে ভিউজ বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আপনাদেরকে যে ফিচারটা দেখাবো সেটা হচ্ছে কমিউনিটি। এই কমিউনিটি অপশনে আসলে এখান থেকে দেখতে পারবেন আপনার লাস্ট আঠাশ দিনে যে কমেন্টগুলো করা হয়েছে বা ভিউজ পেয়েছেন সেটা কিন্তু এখান থেকে যে দেখতে পাচ্ছেন আমার যে ভিউজ, তারপর যারা কমেন্ট করেছে তাদেরকে কিন্তু এখান থেকে দেখতে পারবেন এবং আপনি যে রিপ্লাই দিয়েছেন সেগুলো এখান থেকে এই ভিউ ওয়ালে ক্লিক করলে সমস্ত কিছু দেখতে পারবেন। এই যে ভিউ ওয়ালে ক্লিক করলে আপনার সমস্ত কমেন্ট এবং কমেন্টের রিপ্লাই আপনি নিজেই দেখতে পারবেন। তারপর আপনি যদি এই অপশনে ক্লিক করেন, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে অপশন, যে অপশনটা সবচেয়ে প্রত্যেকটা নতুন ইউটিউবার বেশি দেখে সেটা হচ্ছে আর্ন অপশন। আর্ন অপশনে যদি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন আপনার সাবস্ক্রাইব, ওয়াচ টাইম কত হয়েছে সেটা কিন্তু এখানে শো করতেছে। আপনার এখানে দেখতে পাচ্ছেন, মানে আমার এই চ্যানেল দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব কিন্তু এক হাজার প্লাস হয়ে গেছে, সেজন্য এখানে সাবস্ক্রাইবের এই ঘরটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। ওয়াচ টাইম পনেরোশো ষাট ঘন্টা ওয়াচ টাইম, সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে পনেরোশো ষাট ঘন্টা ওয়াচ টাইম এবং শর্ট ভিডিওর ভিউজ রয়েছে উনিশ হাজার ভিউজ। এখন আপনার যদি এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা এক হাজার subscribe ten million short views পূরণ করে ফেলতে পারেন, পূরণ করলেই আপনার সাথে সাথে এই যে অ্যাপ্লাই নাও অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করতে পারবেন। আর এই অপশনে ক্লিক করলেই আপনি আপনার চ্যানেলটা মনিটাইজের জন্য আবেদন করতে পারবেন। তারপরের যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে নোটিফিকেশন। আপনার চ্যানেলে যদি কোনো নোটিফিকেশন আসে সেটা আপনি এই যে দেখতে পাচ্ছেন এই আইকন, এইখানে ক্লিক করে আপনি এখানে দেখতে পারবেন যে কি নোটিফিকেশন আসছে, কি কমেন্ট আসছে, সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলে কোনো সমস্যা হলে বা আপনার চ্যানেলে কোনো কিছু রুলস ভঙ্গ করলে কমিউনিটি গাইডলাইন, সেটাও কিন্তু এখানে নোটিফিকেশন চলে আসবে এবং জিমেইলেও কিন্তু আপনার মেইল করা হবে, ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে মেইল করে জানিয়ে দিবে। তো আশা করি আপনারা মোটামুটি YT Studio Apps পরিচালনার ব্যাপারে ধারণা পেয়ে গেছেন। তো এখান থেকে আপনি এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন নোটিফিকেশনের পাশে, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করেও কিন্তু আপনি চাইলে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবেন। আপনারা যদি না জানেন কিভাবে ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের উপর ভিত্তি করে আপনাদের জন্য ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক গাইডলাইন নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো মোস্ট ইম্পর্টেন্ট, যাদের নতুন চ্যানেল এবং চ্যানেলের বয়স যখন এক মাস হয় তখন কিন্তু দেখতে থাকেন এখান থেকে ভিউস এবং ওয়াচ টাইম কমতে থাকে, আর আপনারা টেনশনে পড়ে যান, আপনারা ভাবেন যে ইউটিউব আপনাদেরকে মানে আপনাদের ভিউস ওয়াচ টাইম কেটে নিচ্ছে। সেক্ষেত্রে আপনাদের সাথে যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে লাস্ট আঠাশ দিন। এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে দেখালেই আপনারা বুঝতে পারবেন। এখানে আমার চ্যানেলে ভিউজ দেখতে পাচ্ছেন এগারো হাজার একশো লাস্ট আঠাশ দিনে এবং ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন উনিশ ঘন্টা এক মিনিট। তো এখানে যদি আমি লাইফ টাইমে ক্লিক করি, আমি জাস্ট এই লাস্ট আঠাশ দিন বাদ দিয়ে আমি যদি ভিউসে ক্লিক করলাম, ভিউসে ক্লিক করার পর আবার ভিউসের উপর ক্লিক করলাম, এখন আপনারা দেখতে পারবেন এখানে আমার যদি টোটাল লাইফ টাইমে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমার এক লক্ষ পঁচাত্তর হাজার নয়শো নিরানব্বইটা ভিউস রয়েছে। এটা কিন্তু আমার চ্যানেলের সর্বমোট যে ভিউস সেটা। আর আপনারা ওইখানে কিন্তু দেখলেন লাস্ট লাস্ট আঠাশ দিনে এগারো হাজার একশো, এখন এখানে কিন্তু অনেক কম। এই ক্ষেত্রে আপনারা অনেকেই চিন্তায় পড়ে যান আপনার ভিউস হয়তো কেটে নিচ্ছে। আসলে আপনার ভিউস কিন্তু কাটে না, এখান থেকে গিয়ে আপনার ওই লাইফ টাইমে যোগ হয় এবং আপনার এক মাসের যে ভিউজ সেটা ওইখানে যোগ হয় এবং পরের মাসের ভিউজ কিন্তু এখানে শো করে। ওয়াচ টাইমের ক্ষেত্রেও সেম কাজ, এই যে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইমে যদি ক্লিক করি এখান থেকে দেখতে পারবেন লাইফ টাইমে ক্লিক করলে আমার ওইখানে কিন্তু দেখাচ্ছে একানব্বই ঘন্টা, আর এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার তিনশো একচল্লিশ ঘন্টা ওয়াচ টাইম। তো এরকম করে আপনারা ভুল বুঝবেন না, কারণ আপনার ইউটিউব থেকে কিন্তু কোনো ভিউজ বা ওয়াচ টাইম কেটে নেওয়া হয় না, জাস্ট এখান থেকে লাস্ট আঠাশ দিনেরটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।